আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়ে সাব্বির খান। দর্শক, আজকের ইন্ডিয়ান পেঁয়াজ, দেশি পেঁয়াজ, রসুন, আদার দাম জানাবো। বর্তমান মার্কেটে নিত্য প্রয়োজনীয় বাজারে কেমন দাম রয়েছে জানতে পারবেন বর্তমান বাজারে এই সকল পণ্যের দাম। দর্শক, বাজার কি এমন থাকবে নাকি আরো কমার সম্ভাবনা আছে, সকল তথ্যই কিন্তু জানতে পারবেন। আপনারা বর্তমান দেখতেই তো পাচ্ছেন দেশি পেঁয়াজ রয়েছে এদিকে, কেমন দামে চলছে, কেমন দামে বেচা বিক্রি আছে জানিয়ে দেব। দর্শক, বর্তমানে আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যেহেতু আপনাদের কাছ থেকেও জানতে পারবো আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন, এমনকি আপনাদের জেলায় কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে যাবেন। দর্শক, আরও কিছু তথ্য জানাচ্ছি প্রতিবেদনে। আমরা দেখতেই পাচ্ছি দেশি পেঁয়াজের আমদানি কেমন রয়েছে এই ঘরে। দর্শক, বর্তমান মার্কেটে এই যে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, বর্তমান কত টাকা রেট বেঁধে বিক্রি হচ্ছে, কিন্তু এ ছোট্ট একটা খবর বলে দিচ্ছি, বর্তমান বাজারে পর্যাপ্ত পরিমাণ আমদানি হওয়াতেই কিন্তু কমেছে পেঁয়াজের দাম। দর্শক, বর্তমান মার্কেটে এই যে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, ফরিদপুরের পেঁয়াজ মার্কেটে বাছাই করা ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হচ্ছে 8 থেকে 7 টাকা দর বেঁধে। একটু নিয়ম মার্কেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে সর্বোচ্চ 102 টাকা থেকে 3 টাকা। দর্শক বন্ধুরা, রাজবাড়ি পেঁয়াজের দাম কেমন আছে আজকের বাজারে? বাছাই বিক্রি হচ্ছে সর্বোচ্চ 9 টাকা থেকে 8 টাকা, আর নিয়ম বিক্রি হচ্ছে 6 টাকা দর বেঁধে। পাবনার পেঁয়াজ মার্কেটে কেউ কেউ বিক্রি করতেছে নিয়ম, সেগুলো বিক্রি হচ্ছে সচরাচর যেগুলো পাবেন নিয়ম মার্কেটে বিক্রি হচ্ছে 110 থেকে 12 টাকা থেকে 13 টাকা কেউ কেউ বিক্রি করতেছে। আর একটু যেগুলো একটু বাছাই করা পেঁয়াজ পাবনার মার্কেটে পেয়ে যাবেন 122 টাকা থেকে 20 টাকা দর বেঁধে। দর্শক, বর্তমান দেশের বাজারে দেখা যাচ্ছে ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, তবে এই সাউথের পেঁয়াজ সহকারে যে ইন্ডিয়ান নতুন পেঁয়াজ বর্তমান বাজারে দুটো পেঁয়াজের কিন্তু বর্তমান চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান নতুন পেঁয়াজ মার্কেটে কেমন দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে, সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজার 97 থেকে 98 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। একটা ভালো কোয়ালিটির একটা পেঁয়াজ এদিকে আমরা দেখতে পাচ্ছি, এই যে বস্তার ভিতরে নতুন পেঁয়াজ মার্কেটে 100 টাকা দর বেঁধে সর্বোচ্চ বিক্রি হচ্ছে। মিশরের পেঁয়াজ মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি বিক্রি হচ্ছে 80-82 টাকা রেট দিয়ে থাকলেও কিন্তু বিক্রি হচ্ছে না। মার্কেটে 75-72 টাকা মূল্যে চলে যাচ্ছে সকল খুচরা পাইকার। কিন্তু সকল ব্যবসায়ী কিন্তু জানিয়েছে যে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন না, এগুলোর রেট কিন্তু বেঁধে দিয়েছে, এর থেকে কমে নাকি না বিক্রি করতে দিচ্ছে না সকল ইম্পোর্টাররা। দর্শক, আমরা এদিকে যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে ইন্দুরের পেঁয়াজ মার্কেটে 92 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। এই যে একটা নিয়ম পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মার্কেটে 80 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। তা দর্শক, পেঁয়াজের দাম কোয়ালিটি বুঝে, কোয়ালিটি জেনে দরদাম দেওয়া হয়। এই যে আমরা রসুন দেখতে পাচ্ছি মার্কেটে 220 টাকা থেকে 110 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। কেমন দাম ছিল আপনাদের সকলের মাঝে জানালাম। তা দর্শক, বর্তমান পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।